মুক্তির পথ খুঁজছেন আতাপুর খেয়াঘাট দিয়ে নদী পারাপারকারী মানুষরা। Sandeshkhali র রায়মঙ্গল নদী পাড়ের আতাপুর খেয়াঘাটের বেহাল দশা, কংক্রিটের জেটিঘাটের দাবি নিত্যযাত্রীদের। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার Sundarbans এর Sandeshkhali দু নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতের আতাপুর থেকে Khulna র মধ্যে রায়মঙ্গল নদী পারাপার চলছে বহু বছর ধরে। জরাজীর্ণ খেয়াঘাটটি সংস্কার না হওয়ায় বর্তমানে তা ব্যবহারের অযোগ্য হয়ে উঠছে। তবুও এই খেয়াঘাট দিয়ে প্রতিদিন Sundarbans এর কয়েক হাজার যাত্রী পারাপার করে। শুধুমাত্র কয়েকটি ইট ও পিলারের উপর দিয়ে নৌকোয় উঠতে হয় যাত্রীদের। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় তাদের। এছাড়া বাইক ও সাইকেল নিয়ে পারাপারের ক্ষেত্রে আরও বেশি সমস্যার মধ্যে পড়তে হয় যাত্রীদের। খেয়াঘাটে কোনো আলোর ব্যবস্থা না থাকায় সন্ধ্যের পর থেকে খেয়াঘাট ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে। এছাড়া Sandeshkhali দু নম্বর ব্লকের একমাত্র হাসপাতাল Sandeshkhali গ্রামীণ হাসপাতাল Khulna য় অবস্থিত হওয়ায় আতাপুর থেকে আশঙ্কাজনক কোনো রোগীকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চরম সমস্যার মধ্যে পড়তে হয় রোগীর পরিবার ও আত্মীয় স্বজনদের। খেয়াঘাটের দীর্ঘদিনের মাঝি রাধেশ্যাম দাসের অভিযোগ, জেটিঘাটের দাবি নিয়ে বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। স্থানীয় ও নিত্যযাত্রীরা জানান, এই খেয়াঘাট দিয়ে পারাপার করতে ভয় লাগে তাদের। পূর্ণিমার মরা কোটালে জল নিচে নেমে গেলে জেটির প্রায় শেষ প্রান্তে গিয়ে নৌকোয় উঠতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সেজন্য প্রত্যন্ত Sundarbans এর মানুষ প্রশাসনের কাছে জেটিঘাট তৈরির দাবি জানিয়েছেন।
যেভাবে এখান থেকে লাইফ রিস্ক নিয়ে যে বর্ষার সময় যে পার হই, এটা মনে হয় জেটিটা করে দেওয়া আমাদের পক্ষে খুব একটা উপকার। শুধু আমাদের পক্ষে নয়, সমস্ত Khulna অঞ্চল গ্রামবাসী, হাটগাছা অঞ্চল এখান দিয়ে পার হয় খুব রিস্কের। আগের দিন গত তিন থেকে চার দিন আগে একটা বাইক এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে খুব আক্রান্ত, হসপিটালাইজড হয়েছে।
রিক্সে আমাদের পার হতে হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়গোপালপুর।
নিত্য নতুন কি এই এই খেয়াঘাট ধরে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পারাপার করি আমরা
কতদিন থেকে এরকম অবস্থা?
অনেক দিন থেকে।
আপনি কি চাইছেন?
আমরা চাইছি ভালো হোক, এই ঘাট টাটগুলো ভালো হোক।
নদী পারাপারের একটা খুব সমস্যা ছিল এবং পারাপারে নদী পারাপারের তেমন একটা জেটিঘাট, ভালো জেটিঘাটও ছিল না। এই জেটিঘাটে নদী পারাপার হতে বহু দুর্ঘটনা ঘটে চলেছে। আমরা Khulna অঞ্চলের উদ্যোগ Khulna অঞ্চলের উদ্যোগে সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে পর্ষদকে জানিয়েছিলাম এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে টেন্ডার করা হয়েছে। খুব দ্রুততার সহিত কাজটা শুরু হবে।
সংস্কার নয়, জেটিঘাট তৈরির কথা তারা বলছেন। Nobel Bangla.